আগামীকাল লোকসভা ভোট গ্রহণের জন্য আজ রবিবার সকাল থেকেই হাওড়ার বিভিন্ন এলাকার ডিসিআরসি সেন্টারগুলিতে জোর তৎপরতা শুরু হয়েছে।
আমি আসছি বেলুড় থেকে, রঙ্গোলি মা থেকে। আমার ডিউটিটা পড়েছে Shibpur Muslims girls high school.
রাত পোহালেই লোকসভা নির্বাচন, তার আগে লোকসভা নির্বাচন ঘিরে এখন ব্যস্ততা তুঙ্গে। ভোট কর্মীরা পৌঁছাচ্ছেন ডিসিআরসি সেন্টারে। এদিন হাওড়ার সেন্ট থমাস চার্চ স্কুলে দেখা গেল ডিসিআরসি সেন্টারে ভোট কর্মীরা আসছেন, পুলিশ কর্মীরা আসছেন, সব মিলিয়ে ভোটের যে সমস্ত সামগ্রী রয়েছে তা গুছিয়ে নিয়ে বুথ কেন্দ্রে যাবার তৎপরতা তুঙ্গে। হাওড়া থেকে কল্যাণ অধিকারী, Rajannanews. বিভিন্ন সেন্টার থেকে ভোটের সামগ্রী দেওয়ার কাজ চলছে। রবিবার সকাল থেকে দেখা গেল বিভিন্ন বিধানসভার ডিসিআরসি সেন্টারে ভোট গ্রহণের দায়িত্বে থাকা কর্মীরা আসতে শুরু করেছেন। এর পাশাপাশি পুলিশ কর্মীরাও আসতে শুরু করেছেন। ডিসিআরসি সেন্টার থেকেই ভোট গ্রহণের সমগ্র জিনিসপত্র নিয়ে বুথের উদ্দেশ্যে রওনা দেবেন ভোট কর্মীরা। কল্যাণ অধিকারী, Rajannanews.
আমার নাম সোনালী দত্ত চৌধুরী। আমি হাওড়া শিবপুর থেকে আসছি। আচ্ছা, আমার হলো প্রিসাইডিং অফিসারের ডিউটি। তো এখানে আমি এসেছি ডিস্ট্রিবিউশন সেন্টারে, সব ম্যাটেরিয়ালস কালেক্ট করে আমরা তারপরে পোলিং স্টেশনে যাব। সব কিছু পেয়ে গেছি, ইভিএম মেশিন পেয়ে গেছি, আর যা যা স্টেশনারি আইটেমস আছে, ফর্মস আছে, সিলস আছে, এগুলো সব পেয়ে গেছি। আমি যাব শিবপুরেই। আমার পড়েছে শিবপুর ভবানী গার্লস। না, উদ্বেগ কিছু নেই, তবে কাজটা যাতে স্মুথলি করতে পারি সেটাই চেষ্টা করব। কারণ যে রেসপন্সিবিলিটিস আছে সেগুলো যাতে ঠিক সময় ফুলফিল করতে পারি, স্মুথলি করতে পারি, অর্গানাইজ করতে পারি। অ্যাজ আ প্রিসাইডিং অফিসার আমি যাতে আমার ডিউটিটা আমি ঠিকমতো করতে পারি উইথ my members, সেটাই আমি চেষ্টা করব। আমার নাম সোনালী দত্ত চৌধুরী।
ওটা পনেরোটা হয়ে গেছে।